শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা, কালকে রাত্রিবেলায় শেষ হয়ে গেছে গ্যাস। তো গ্যাস শেষ হওয়াতে আমার একমাত্র সম্বল হচ্ছে উনান। তো এদিকে আমি উনানে আর দেরি না করে রান্নাটা বসিয়ে দিলাম। এখন বাজতে চলছে কয়টা বলো তো? দশটার মতো। তো ভিডিও এডিট করে তোমাদের দাদাভাই কোন সময় বাজার যাবে, তারপর গ্যাস আনবে, ছেলে এখন ঘুমাইছে, পরে উঠে পড়লে আর রান্না করতে দিবে না, সাত পাঁচ ভেবে ভাবলাম যে না, উনানে ভাতটা বসিয়ে দিই। তো হাঁড়িটাতে নেওয়া দিয়ে খড়ি টড়ি নিয়ে এসে উনানে ভাত বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ তো পিঁড়ির উপরে পিঁড়ি দিয়ে আমি বসেছি রান্না করতে। আমি উঁচা জিনিস ছাড়া নিচাতে বসে রান্না করতে পারি না, কোমর ব্যথা করে খুব। আর আমার যে একটা টুল ছিল, এটা আমার শাশুড়ি মা মানে বসেছিল পিঠে ভাজার দিন, তখন ভেঙে গেছে। তো সেই জন্য ভাবলাম যে এখন আর টুল কবে কিনবো, এদিক দিয়ে না বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালাগুলোও এখন আর সেইভাবে যায় না, ফেরিওয়ালার কাছ থেকেই নিয়েছিলাম। তো যার কারণে এই পিঁড়ির উপরে পিঁড়ি দিয়েই বসে রান্নাটা করছি। আর বাবা এই দেখো বাজার থেকে নিয়ে আসছে বাঁধাকপি। এখনের দিনে আর কিন্তু আমার বাঁধাকপি ভাল লাগে না, কিন্তু বাবা ওই যে নিয়ে আসছে ঘন্ট খাওয়ার জন্য, বাবার কাছে ভালো লাগে বাঁধাকপির ঘন্ট বা যে কোনো ইসেতে বাঁধাকপি আর শিমটা বাবা খুব ভালোবাসে, যার কারণে রান্না করতেই হয়। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, বাঁধাকপিগুলো কেটে নিলাম। আর এখন এসেছি এদিকে খড়ি নিতে। তো মোটামুটি রোদ্রু এসেছে উঠেছে। আর একটা কথা বলবো, আমি না খড়ি দিয়ে রান্না করতে এমন না যে আমার খারাপ লাগে বা আমার ভালো লাগে না, খড়ি দিয়ে রান্না করতে আমি রাজি, কিন্তু ওই যে বাচ্চাটার জন্য আর কি কোনো ইসে। আমি যখন বিয়ের পর পর এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম, তখনও কিন্তু আমি খড়ি দিয়ে রান্না করেছিলাম। তো যাই হোক, খড়ি দিয়ে রান্না করলে একদিকে গ্যাসটাও বাঁচে আর মানে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়।
কি বড় ছেলে। বাবা একটু খাও। এই যে এই যে উঠো চান। বাবা ওই খিচুড়িটা আছে খাও।
খিচুড়ি।
দেখছো দেখছো দেখছো,
ডাকে কিভাবে?
দেখো
হুম,
দা
জল দাও তো, জল দাও। দা দা করে ডাকে, দা দা, ডাকো ডাকো ডাকো,
দাও, মাম খাবে, তুমিও খাও, দাও।
ছাড়ো ছাড়ো না, ছাড়ো না, যাও।
আরে দাও তো জল।
দুই হাতে ডাকে এখন।
জল দাও, জল।
না না না, শোয় না বাবা, আসো এদিকে আসো।
এরাই থাকবো।
হ্যাঁ আয় বাবা, তোমার ছেলেকে একবার দেখো, ছেলের বাবা।
হয়েছে হয়েছে। তো দেখো এখন শর্ট ভিডিও বানানো হচ্ছে, তার জন্য এই যে জেঠিমাদের ক্ষেতটাতে আজকে হচ্ছে গাড়া হলো, ধান গাড়া হলো। তো ওই যে তোমাদের দাদাভাই হচ্ছে মেন ধান গাড়লো আর কি, পুরো ক্ষেতটাই ও গাড়ছে আর কি। আর এক্সট্রা করে কোনো হচ্ছে লেবার টেবার নেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস কি ভালো বানায় দিলেন আমাকে, তাই না?
হুম হুম।
চলো
আসলে এইখানে হচ্ছে ভিডিও বানানো হলো, আর ভিডিওর জন্য শুধু এক লাইন লাগাইছে, লাগানোর পরে আবার সেটা তুলে ফেলছে, মানে লাগাইতে পারে নাই। তাহলে এমন কাজ করে যে কাজটা কোনো কোনো লাভই হয় না কারো, কিন্তু সেরকম কাজ করে ও। মানে করলা জিনিসটা লাগাইলে, লাগানোর পরে আবার তুলে ফেলছো,
না, ওটা মোটা করে লাগানো হয়েছিল না।
তো কি পারো তুমি?
দেখি খাওয়ার ইয়েটা হাতে নাও, ওটা হাতে নাও আসলে। হুম আচ্ছা বসো তো।
হ্যাঁ সুন্দর।
Video shoot complete. তো ও দৌড়াইছে থাল ঠাল নিয়ে, আর আমি এদিকে যে জামা কাপড়গুলো এই পেছনে নাড়া ছিল সেই জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি। বাড়ি যাব, গিয়ে খাবো কয়টা, খাই নেই দুপুরবেলা। বাবা খাওয়া শেষ, দাদাভাই এখন খাবে, আমিও কয়টা খাবো, খেয়ে দিয়ে ছেলেকে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপর ছেলেকে নিয়ে টই টই করে ঘুরবো। আমার ছেলেও টই টই করে ঘুরতে এখন এত ভালোবাসে, মানে আমি বিশ্বাস করবে না বিয়ের পর এক ফোঁটাও ঘুরতাম না, আর এখন আমার ছেলে আমাকে পুরো পাড়া ঘোরায়। ফিরে আসলাম বন্ধুরা পরের দিন সকালবেলা। এর আগের দিন আমি ভিডিও দেইনি, তোমরা জানোই, তো তার কারণ হচ্ছে ভিডিও সেভাবে শ্যুট করা হয়নি। আসলে মানে কাজ, এই কাজ সেই কাজ, শরীরটাও বেশি একটা ভালো লাগছিল না, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, সেই জন্য ভাবলাম যে না একটা দিন একটু ছুটি নেই। সমস্ত কাজের কিন্তু ছুটি আছে, পুলিশের কাজ চাকরি বলো বা মাস্টারি চাকরি বলো, কিন্তু আমরা যারা daily vlog করি আমরা আর হচ্ছে আমাদের হাউস ওয়াইফ, আমাদের কিন্তু একদিনও ছুটি নেই, আমাদের অনবরত কাজ করেই যেতে হবে। তাই তোমার শরীর ভালো লাগুক বা শরীর খারাপ লাগুক কোনো ব্যাপার না, রান্না বান্না সংসারের কাজ সমস্তটাই তোমাদের করতেই হবে, এটা একটা যেমন দায়বদ্ধতা, তাই না বলো? তো যাই বন্ধুরা, যাই হোক, আমি এদিকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিচ্ছি, আর সেই কারণেই কিন্তু আগের দিন ব্লগ দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও তো অবশ্যই দিব। তো যাই হোক, এদিকে ঘুম থেকে উঠে সবার প্রথমে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা না তুলে আমি না যেদিনই নামি সেদিনই অনেকটা লেট হয়ে যায় বিছানা তুলতে। তো ভাবছি যে না আজকে ঘুম থেকে উঠেই আগে বিছানাটা তুলে তারপরে বাইরে যাব, সে যতই লেট হোক যতই যাই হোক, একবারে বিছানা তুলে ঘরটা ঝাড় দেই।
তো বন্ধুরা এখন বাজতে চলছে প্রায় বারোটা না সাড়ে এগারোটার মতো। তো এদিকে রান্না হচ্ছে, ডাল করলাম, আর এদিকে যে ভাত করে রাখলাম, আর সয়াবিন আর মাশরুমের তরকারি করব একসাথে। আর কি জানি বলতে চাইলাম, গ্যাস আনছে কালকে রাত্রে, কিন্তু না আমি গ্যাসে রান্নাই করতে পারতেছি না, কারণ কি আমি গ্যাসের চাবিটাই ঘুরাতে পারতেছি না, এত শক্ত এত টাইট হয়ে গেছে, আমি মানে কি বলবো। আমি ভাবছি এইখানে ভাতটা বসাই, ওদিকে আমি মুসুর ডালটা প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এত চেষ্টা করলাম চাবিটা ওঠানোর, শরীরের যত শক্তি আছে সব শক্তি দিয়ে উঠানোর চেষ্টা করলাম, তা উঠাতে পারলাম না চাবিটা। তো যাই হোক, তো এখানে যে ডাল বসালাম, আর ওদিকে মশলাও হাফ করে রেখেছি, ডালটা হলেই সয়াবিনটা আর মাশরুমটাকে হালকা একটু ভাপিয়ে নিয়ে রান্নাটা শেষ করে নেব। তো ডালটা করতেই হবে, কারণ ছেলে একটু একটুখানি ডাল সেদ্ধ দিয়ে একটু খাবে। দুই দিন ধরে কি হচ্ছে ছেলেটা একটুকু খেতে চায় না। আর তোমরা অনেকেই বলছো যে মিতু শুকিয়ে গেছো শুকিয়ে গেছো, শুকানোর রহস্যটা কি? শুকানোর রহস্যটা শুকানোর রহস্যটা খুবই মজাদার। তো থাকে না, মানে এই সময় তো বলতে চাইছি না, তো বলতেছি যে কিসের জন্য শুকাইছি না শুকাইছি সমস্তটাই বলবো। তো চলো ফটাফটাকে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এই সময় তোমাদের দাদাভাই শাক বাচ্ছে। তো কালকে বাবা শাক নিয়ে আসছিল, তো কালকে তো শাক রান্না করেছিলাম, তো দুই আটি রেখে দিয়েছিলাম, আমিও ভুলে গেছি। তো দেখলো, দেখে বলে কি যে না শাকগুলো রান্না করি। আর দেখো,
শাকটা আসলে ভালোই লাগে, কারণ হচ্ছে কি মানে শাক
আর এই সময় মূলা শাক, একদম কচি শাক, ছোট ছোট মূলা হয়েছে।
মূলো শাক ভালো লাগে।
এই ছোট ছোট মূলাগুলো দিয়ে নগো বেগুন আইনো, বেগুন দিয়ে চচ্চটি খাবো নি, ছোট মাছ দিয়ে সেই টেস্ট লাগবে।
এখন নতুন, এখন বেগুন
আজকে না পাই কালকে পাবো তো।
আরো রাখা খায় আলাগ করবে। বাহ,
আর এদিকে আমার রান্না শেষ। একজন আত্মীয় আসতেছে, কে আসতেছে সেটা তো পরে বলবো। আর যেটা সিক্রেট, যে এবার আমি ছেলের মা হতে চলছি না মেয়ের মা, তো তোমাদের বললাম না, মানে বাড়িতে আসছিল একজন মাগন নিতে, ঠিক আছে? তো এই তো কিছুক্ষণ হইলো, এখনো বাটিটা ঘরে রাখি নাই, একটা বুড়ি আর কি, বয়স্ক করে।
কখন আসছিল?
তো আসছে, তো আসার পরে হচ্ছে মানে ছেলে ঘুমাইতেছিল, তো আমাকে আর কি চেনেই আগের থেকে, মানে আসে আর কি প্রায় প্রায়। তো যাই হোক, কয় কি মানে মানে ওদের ভাষায় কি বলে, গা ভোয়া না কি গা ভরা না কি জানি একটা কইলো। কয় কি, আমি কই কি মানে, কয় কি যে এবার বেটি হবে এমন করে বললো। তো আমি কই কি কি বলে হে, তারপরে অনেকক্ষণ পরে বুঝলাম যে গা ভোয়া মানে ওই যে গরু গা ভোয়া যেরকম ওরকম, মানে মেয়ে মানে প্রেগনেন্ট বলে আর কি। তো আমাকে দেখে মানে বোঝা যাইতেছে যে আমি বলে প্রেগনেন্ট হয়েছি। তো যাই হোক, অনেকে আমাকে কমেন্টও করতেছে যে মিতু শুকায় গেছে কেন, শুকায় গেছে। তো দেখো ওরকম কোনো বিষয় না যে প্রেগনেন্সি বা অনেক কিছু, বা আমি ডায়েট কন্ট্রোল করতেছি, এটাও একদমই না। আমি কিসের জন্য শুকাইতেছি আমি নিজেও জানি না, কিন্তু যাই হোক শুকানোটা ভালো, বাস শুকাইতেছি। হয়তো বা ছেলে মানে এখন একটু বড় হইতেছে আস্তে আস্তে।
দেখো একটা সময় মোটা শরীরের জন্য মিতুকে অজস্র কথা শুনতে লাগতো সোশ্যাল মিডিয়াতে, এমনিতে মোটা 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 মোটা। এখন পাতলা হচ্ছে, হ্যাঁ, এখন সবাই কমেন্ট আসতেছে কমেন্ট আসতেছে বা যদি কেউ মানে দেখতেছে ওকে ফেস টু ফেস সেটাও বলতেছে যে পাতলা হইতেছো পাতলা হইতেছো। তো বিষয়টা হচ্ছে যে মোটা পাতলা বিষয় না, সেটা হচ্ছে তুমি যেটাতে তুমি হ্যাপি থাকলেই হচ্ছে, মানে সেটা মোটা হয়েও যদি তোমার হ্যাপি, তুমি যদি খুশি তো খুশি, পাতলা তোমার যদি পাতলা হয়ে খুশি তো খুশি। কি বলি না বলি ছাতা মাথা নিজেও বুঝতেছি না, পরে কথা
শোনো না শোনো না, হেই তোমার বলে মেয়ে হবে।
বলো। হ্যাঁ, মেয়ে হলে তো আমি তো মেয়েই চাইছিলাম, যাই হোক তাহলে তো হবেই, আমি খুশি।
তোমাদের দাদাভাই সেদিনকে বলতেছে, কয় কি আমার না আর আমি আরেকটা বাচ্চা নেবো, সেটা হচ্ছে মেয়ে, মেয়ে যাতে হয়। তো আমি কই কি হ্যাঁ আরও একটা বাচ্চা। আমি নার্সিংহোমে দুই দুইবার একবারে মানে এমন অবস্থা হয়েছে যে আমি ওই সমস্ত কিছু এখন ফ্রেন্ডের মধ্যেই আনি না, আমার দরকার নেই বাবা। আমাদের মধ্যে একটা প্রথা আছে, সেটা হচ্ছে জল ছিটানো বাচ্চা বানানো। আমাদের মধ্যে মানে আমাদের বরের মধ্যে, বরদের ওদের কাস্টে তোমাদের মধ্যে আর কি আছে। তো আমি জল ছিটায় ছেলে মেয়ে বানায়, তো আমি ওরকম জল ছিটায় একটা মেয়ে বানাবো, এটা আমার খুব ইচ্ছে।
জল ছিটাই, জল ছিটিয়ে।
ব্যাস এতটুকুই আমি শান্তি। আমি আর ওই নার্সিংহোমে বা অন্য ওই হসপিটালের বাউন্ডারিতে আমি থাকতে চাই না, আমি অনেক নমস্কার দিয়ে আসছি। তো যাই হোক, ওদিকে শাক বাচুক আর মাছ আনছে, মাছ ধুয়ে ধুয়ে ফ্রিজে রাখছো তো।
হুম
তো আমি এখন হচ্ছে একটা কাজ করব, সেটা হচ্ছে ছেলের জলটা গরম করতে বসাইছি, খাবারটা রেডি করে রাখছি। এখন ওর পিছনে গিয়ে ওর জামা কাপড়গুলো নিয়ে আসবো, আর হচ্ছে স্নান করে আগে পুজোটা দেবো, কারণ একটা কাজ করব তার জন্য। এই যে ওকে শনির দশা ধরছে, ওকে শনির দশা ধরছে,
কাট।
এগুলো বলা যায় না না গো।
হুম
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে, আর বুঝতেই পারছো সন্ধে হলে এদিকে যাচ্ছি মানে জেঠিমাদের বাড়িতে। আর আজকে সোনা মাওয়ারা আসছে, যেহেতু দুপুরবেলা থেকে ভিডিও শ্যুট করিনি তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
উলু দাও, উলু দাও।
আমরা ফির বেশি কম খায়, মানে সীমিত গন্ধের জন্য বেশি খায় না।
বসি না,
আর বেশি হলে চ্যাংড়াটা নেশা ট্যাবলেট আর ফেলতে ওগুলো কোনো গন্ধ নাই।
আওয়াজটা শুনে নেই টিকটিকি।
ফ্ল্যাশটা জ্বালাও, ফ্ল্যাশটা জ্বালাও।
ভাইকে বরণ করো উলু উলু দিয়ে।
এদিকে আসো, এদিকে আসো।
সে পাজি মোবাইল বুঝে ভাই করে গেল ভাই, তার মা নিয়ে গেছে, মা মা
আমার মাথা মাথার একটা চেংড়া যায় ওই রাত্রিগুলোতে যায়, মোটামুটি একটা ভালো
ব্যবসা করে।
মা।
ধান্দা করে চলে এসে।
তো যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে রাত্রি প্রায় নয়টার মতো। তো ওদের বাড়ি থেকে আসার পরে আমি ডালিয়া বানালাম, বাবুকে খাওয়ালাম খাওয়ালাম। তো বাবু এখন ঘুমাচ্ছে, আর আমি এখন আসলাম মাছ ভাজা করতে আর পাঁপড় ভাজা করতে। তো পাঁপড় ভাজা করে ওই ঘরে বাবাকে দিয়ে আসলাম। দুপুরে ডাল শাক আর পাঁপড় ভাজা দিয়ে বাবা খাবে, আর আমি আমাদের জন্য ডাল নিয়ে আসলাম, আর হচ্ছে পাঁপড় ভাজা করলাম, আর হচ্ছে মাছ ভাজা। তো এই দিয়ে আমরা খাবো। তো ভাত টাত আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, ভাত আর এই নিচে হচ্ছে ডাল, এই সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর এদিকে আমি মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজা করছি। কড়াইটাতে সকাল কড়াইটাতে তখন তোমাদের দাদাভাই হচ্ছে মাছ ভাজা করেছিল না, যার কারণে একদম পোড়া লাগিয়ে ফেলেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, কালকে রাত্রে কালকে সকালবেলা মাজবো, আজকে আর মাজবো না।
রাত্রেবেলা আর মাঝামাঝি কিছু করবো না, দুই পিস মাছ ছিল তো এটা ভাজা করে নিচ্ছি। দেখো একদম জামা কাপড়ের ঢিপ হয়ে আছে, মানে কয়েকদিনের যে জামা কাপড় একবারে জমা করে রেখেছি, তো এই জামা কাপড়গুলো আজকে না গোছালেই নয়। এই জামা কাপড়গুলো গোছাবো আর বিছানাটা ভালো করে পরিষ্কার করব। আর আলনাটারও অবস্থাটা খারাপ হয়ে আছে, এগুলো পরিষ্কার করে নেবো আজকে। ফটাফট করে রান্নাটা করে ভাত টাতগুলো ঢেকে রাখি। আর বাড়িতে দেখো কেউ নেই, তো আমাদের দাদাভাই গেছে দীপিকা দি মানে রাশিদের বাড়িতে ওই জামাইবাবুর সাথে, আর বাবাও বাজারে গেল, বাইকটাই ঘরে ঢুকিয়ে রাখছে। আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে জামা কাপড়গুলো গোছাই। আর এদিকে দেখো এই যে আমার সোনা পাপাটা ঘুমাচ্ছে এখন। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, দিনের বেলা যেহেতু আমি সময় পাই না, সেই জন্য রাত্রেবেলার দিকে যখন বাবু ঘুমিয়ে পড়ে তখন আমি ঘর দোরগুলো গুছিয়ে রাখি, যাতে দিনের বেলা একটু দেখতে ভালো লাগে। হট করে যদি কেউ চলে আসে তাহলে যাতে বলতে না পারে ইস বাড়ি ঘর কি নোংরা, তাই না বলো? তো সেই জন্য রাত্রেবেলা বাবু ঘুমিয়েছে, ওকে ঘুম টুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে এদিকে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু রেডি করে আমি এদিকে চলে আসলাম ঘর দোর গোছাতে। মার ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই আলমারিটা ওই পাশেরটা আমি ভালো করে গুছিয়েছি বাড়ি থেকে আসার পরে, মানে বাবার বাড়ি থেকে আসার পরে, কিন্তু এই পাশটা ধরবো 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 করে আর ধরাই হচ্ছিলো না, করাও হচ্ছিলো না। তো ভাবলাম যে না, যদি না করি আর না ধরি তাহলে এইভাবেই থাকবে, আমাকে এই আলমারিটা পরিষ্কার করতেই হবে। তো যাই জন্য আমি লেগে পড়লাম এখন পুরো আলমারির যত কাপড় চোপড় আছে সমস্ত কিছু গোছাতে। বিশ্বাস করো আলমারিতে দেখে মনে হচ্ছে জায়গা নেই জায়গা নেই, যখন আমি ভালো করে গুছিয়ে রেখেছি না তখন মানে পুরো আলমারি ফাঁকা হয়ে গেছে। এই তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন।